রহমান রহিম। আমার নাম মিজানুর রহমান। আমার আমার এসছে কারখানাটা খালিশপুর বাজার, মহেশপুর থানা, জিনা ঝিনাইদহ। দেখেন থাকমাক তৈরি করা আছে। এটা একটা কাভার্ড ভ্যান গাড়ি।
কি কাজ এটা, কি মাল বহন?
এটা আপনার এসে কোম্পানির যে কোনো মাল বহন করতে পারবে, হালকা পাতলা যে কোনো ষাট মন লোন দিতে পারবে গাড়িটা। দূরের থেকে ফোকাসটা দেন, দেখতে আর ভালো লাগবে। এটা পুরোপুরি কাজ এখন শেষ হয় নাই।
তৈরি করতে কতদিন লাগে?
এই এটা হয়তো পনেরো বিশ দিন বা এক মাস এরকম টাইম লাগবে।
এটা দাম কেমন চাচ্ছে?
এটা কেবল তৈরি হচ্ছে তো সাড়ে তিন লাখ টাকাটা লাগতে পারে। ইঞ্জিন, সেলফের ইঞ্জিন দিয়ে গিয়ার বক্স কমপ্লিট করে, হ্যাঁ এরকম হতে পারে। অল্প টাকায় মনে করেন এটা একটা কোম্পানির মাল বহন করার জন্য খুবই ভালো হবে। এটা তেলের ব্রেক আছে, আপনার সামনে ডাম্পার ডবল আছে। এই গাড়িটা দেখেন, সামনে ডাম্পার ডবল আছে, পিছনে তেলের ব্রেক, পাতি সেট সব দেওয়া আছে। এর নতুন তৈরি হচ্ছে গাড়িটা, খুবই ভালো সুন্দর গাড়ি।